আবার সে এসেছে ফিরিয়া। আপনাদের মনে আছে পাগলা দাশুর কথা? সুকুমার রায়ের নাটকে সেই পাগলা দাশু, তার যে চরিত্র, মানে যে চরিত্র করছিল সেটাই মৃত্যু ঘটে গেল। কিন্তু শুনবে কেন সে? এইটুকু পাঠ পেলে তার চলবে? সে আবার শেষ দৃশ্যে ঢুকে পড়লো, আবার ঢুকে এসে বলল আবার সে এসেছে ফিরিয়া। আমাদের এই রাজ্যে রোহিঙ্গারাও সেরকম, মাঝে মাঝে সব চুপচাপ, আর যেই না এসআইআর এর ঘোষণা হলো উনি হালুম করে বাংলার মঞ্চে এসে দাঁত মুখ বার করে ঢুকে পড়েছে রোহিঙ্গা। আপনারা দেখতে পাচ্ছেন? আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, কিন্তু শুভেন্দু অধিকারী বা সুকান্ত মজুমদার ঠিক ধরে ফেলেছেন রোহিঙ্গাদের। এই রোহিঙ্গারা নাকি ঘাপটি মেরে বসে আছে কোনো জায়গায়, গ্রিন রুমে আর কি। যাই হোক, যেই না নির্বাচনের প্রথম হুইসেল বেজেছে, সঙ্গে সঙ্গে এই সব মহান নেতাদের মুখ থেকে গাঁক গাঁক করে বেরিয়েছে রোহিঙ্গাদের কথা। কিন্তু সমস্যা কোথায় শুনুন, বিহারেও তো নাকি তাদের দেখা গিয়েছিল, তারপর কি হলো? সে এক ভোজবাজি নাকি একটা ট্র্যাজি কমেডি? সে কথাটা বলছি আপনাদের। আমি গৌতম বন্দ্যোপাধ্যায়, নমস্কার। আপনারা যারা আমার চ্যানেল দেখছেন তাদের প্রত্যেককে আমি স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। প্রত্যেকে আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি খুব খুশি হই, তাহলে আমার চ্যানেলটা কিছুদিন চলে একটু ভালোভাবে। আর শেয়ার করে দেন তাহলে আরো খুশি হই। কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং নোটিফিকেশন যে আইকনটা আছে, বেলটা আছে, ওটা অন করে দেবেন। কেন্দ্রীয় নির্বাচন কমিশন ঘোষণা করে দিয়েছে এই বাংলায় শুরু হয়ে যাচ্ছে এসআইআর, অর্থাৎ নিবিড় ভোটার সংশোধন তালিকা। এই যে ভোটার তালিকার নিবিড় সংশোধন, এই ঘোষণার সঙ্গে সঙ্গে ফের আরেকবার রাজনীতি, মানে রাজ্যের রাজনীতি উত্তপ্ত হতে শুরু করছে। তবে আগের মতো উত্তাপ এতটা ছড়াচ্ছে না, কারণ কমিশনের হাবভাবে তেমন আক্রমণাত্মক চেহারাটা, মানে এগিয়ে খেলার চেহারাটা অতটা কিন্তু লক্ষ্য হচ্ছে না, মানে লক্ষ্য পড়ছে না। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার দ্ব্যর্থহীন ভাষায় এটা জানিয়ে দিয়েছেন, দেখা হবে যাতে একজনও বৈধ ভোটার তালিকা থেকে বাদ না পড়েন এবং একজনও অবৈধ ভোটার এই তালিকায় না থাকেন। এটাই কি নতুনত্ব আছে সব আমরা জানি। আর বাকি যা যা বলেছেন তা বলার আর কোনো প্রয়োজন নেই, কারণ তা নিয়ে এত চর্বিত চর্বণ হয়ে চলেছে দিবারাত্র, যা শুনতে শুনতে কান জ্বালাপালা হয়ে যাচ্ছে। তবে এই মানে নির্বাচন কমিশনারের এই ঘোষণার পরেই গুটি কয়েক উল্লেখযোগ্য ভাষ্য নিয়ে কিছু কথা বলা প্রয়োজন। বঙ্গ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার অত্যন্ত দৃঢ়তার সঙ্গে জানিয়েছেন, ভোটার তালিকা থেকে সমস্ত রোহিঙ্গা এবং বাংলাদেশিদের বাদ দেওয়া হবে।
সে তো আমরা জানি, এটা তো কোনো নতুন কথা নয়। কিন্তু তবু তিনি বা শুভেন্দু অধিকারী ক্রমাগত এই রোহিঙ্গা ফোবিয়ায় আক্রান্ত দেখে একটাই দুশ্চিন্তা হচ্ছে যে যদি দেখা যায় তালিকা সংশোধনের পর সেখানে রোহিঙ্গাদের উপস্থিতি তেমন খুঁজেই পাওয়া গেল না, তখন তারা কি বলবেন? এই কথা যে বলছি তার একটা কারণ আছে। বিহারে আপনারা দেখেছেন প্রবল ঢক্কানিনাদের পর যে পরিসংখ্যান বেরিয়ে এসেছে তা কিন্তু বিজেপির কাছে মোটেও খুব একটা স্বস্তিকর নয়। বিহারে একদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অন্যদিকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ক্রমাগত এই ঘুসপেটিয়ার ঘুসপেটিয়া চিৎকার করে আকাশ বাতাস কাঁপিয়ে দিয়েছেন।
बिहार की भूमि पर से एक एक घुसपैठिए को चुन चुन कर निकालने का काम भारतीय जनता पार्टी करे।
তারা তো এই কথাটা বলেই খালাস, মানে বলেই যাচ্ছেন, যতদিন না নির্বাচন হবে এটা বলে যাবে। এদিকে একটি সংবাদ মাধ্যম the quint, সে কমিশনের নথি ঘেটে যে হিসেবটা দিচ্ছে তা বিজেপির এই চিৎকৃত স্লোগানকে তো একেবারেই ভোঁতা করে দিয়েছে। কি আছে তাতে সেই পরিসংখ্যানে শুনুন। সংবাদ মাধ্যমে কমিশনের সাম্প্রতিক পরিসংখ্যানের যে তথ্য দেখা যাচ্ছে তাতে দেখা যাচ্ছে বিহারের মুসলিম প্রধান জেলাগুলিতে বিদেশি নাগরিকের সংখ্যা নেহাত নগণ্য বললেও বেশি বলা হয়। বিহারের সীমাঞ্চল এলাকায় চারটে জেলা মুসলিম প্রধান এবং সেখানে চব্বিশটা মতো বিধানসভা রয়েছে, আরারিয়া, পূর্ণিয়া, কাটিহার, কিষানগঞ্জ। এই কটা জেলায় বিদেশি নাগরিকদের নাম তালিকায় আছে বলে প্রচুর অভিযোগ উঠেছিল, বিরাটভাবে সবাই মিলে লেগে পড়েছিল, মানে বিশেষ করে শাসক দল বিজেপি, তার সঙ্গে নীতিশ কুমারের দল। সেই বা কি করে, তাকে তো ঢাকের মায়ার মতো করে যেতে হচ্ছে বিজেপির কথা। শেষ পর্যন্ত কি দেখা গেল বিহারে, যে বিহারে আরারিয়ায় চুরাশি, পূর্ণিয়ায় বারো, কাটিহারে আট এবং কিষানগঞ্জে দুটি অভিযোগ মান্যতা পেল। তার মধ্যে থেকে বেছে বুছে সাতচল্লিশ জনকে ভারতীয় নাগরিক নয় বলে চিহ্নিত করে দেওয়া হলো। তার মধ্যে আবার দেখা গেল সাতজন মৃত, অর্থাৎ মাত্র চল্লিশ জন বিদেশি নাগরিক চিহ্নিত হলেন কোথায় না মুসলিম প্রধান চারটি জেলাতে। না, এখানেই শেষ নয়, এরপরেও আছে। এই পরিসংখ্যানের মধ্যে আবার পঁচিশ জন হিন্দু এবং পনেরো জন মুসলিম।
অদৃষ্টের কি পরিহাস, কি অবস্থা দেখুন। এ তো বৌদ্ধালম্বে লঘু ক্রিয়া হলো। তো এই সংবাদ মাধ্যমের রিপোর্টে অন্তত সেটাই তো বেরিয়ে আসছে। এবার দেখুন, এই বাংলায় বিজেপি বলছে প্রায় সোয়া কোটি নাম বাদ যাবে, তার মধ্যে থাকবে রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী। এত রোহিঙ্গা ভারতবর্ষে আছে তো আমাদের জানা নেই, আমাদের চারপাশে তাকিয়ে কিন্তু খুঁজে পাচ্ছি না। যাই হোক, হয়তো আছে, আমরা জানি না। ওই যে বললাম ঘাটতি মেরে হয়তো আছে, কোনদিন হয়তো দেখতে পাবো। কিন্তু অন্য বিরোধী দলেরা তো আবার সে কথা বলছে না। তারা বলছে বহু ভুয়ো ভোটারের নাম বাদ যাবে, আর তার মধ্যে আছে মৃত ভোটার বা দুবার যারা নাম তুলেছে সে সমস্ত ভোটার, বা ঠিকানা বদল হওয়া বহু ভোটার যাদের হয়তো এক জায়গায় নাম ছিল আবার আরেক জায়গায় নাম হয়েছে, এইসব ধরনের এ সমস্ত ভোটার। অন্যান্য দলের সঙ্গে, মানে অন্যান্য বিরোধী দলের সঙ্গে, মানে কংগ্রেস, সিপিএম এদের সঙ্গে বিজেপির বক্তব্যে কিন্তু ফারাকটা অত্যন্ত স্পষ্ট। বিজেপি ধরেই নিয়েছে এই বাংলায় মুসলমান ভোটার বিজেপিকে আর কিছুতেই ভোট দেবে না। শুধু এই বাংলায় কেন, ভারতবর্ষেও হয়তো দেবে না, এটা আমরা জানি, সবাই জানি। অতএব যত বেশি সংখ্যক এই মুসলিমদের তালিকা থেকে বাদ দেওয়া যায় ততই তাদের মঙ্গল। বিহারে এটা হয়েছে। বিহারে যদি আপনারা লক্ষ্য করেন, হিসেব নেন, আরেকটা হিসেব নেন, তাহলে দেখবেন মুসলিম মহিলা, দলিত মহিলা, গরিব শ্রেণী, দরিদ্র শ্রেণীর মুসলিম মহিলাদের সংখ্যাই সেখানে বেশি, যাদের নাম বাদ গেছে। কিভাবে গেছে, কেন গেছে, এ সমস্ত প্রশ্নে আমি যাব না, এ সমস্ত রাজনৈতিক দলেরা ঠিক করবে, কিন্তু গেছে। কিন্তু মুশকিল হলো এই রাজ্যে কি সেটা হবে? তো ভাবের ঘরে চুরি করলেই কি সব অঙ্ক মিলে যাবে? এছাড়া আরো একটা সমস্যায় পড়তে হতে পারে গেরুয়া শিবিরকে। বিহারের মতো যদি এখানেও হিন্দু ভোটারদের নাম বাদ যেতে শুরু করে, তখন বিজেপির নেতা নেত্রীরা কি বলবেন? বিজেপি এখন বলছে যারা শরণার্থী তারা এদেশের নাগরিক হয়ে থেকে যাবে। কি করে? এই কথাটা তারা ঝেড়ে কাশছেন না। তাদের বক্তব্য সিএ শিবিরে গিয়ে নাম লেখালেই সাত খুন মাপ, বোঝা গেল, গঙ্গা জলে শুদ্ধকরণ হয়ে যাবে। এই কথাটা শুনে ঘোড়াতেও হাসবে। তারা যে শরণার্থী, মানে এই যারা এসেছিলেন তারা শরণার্থী, তা কি করে প্রমাণ করবেন বলুন দেখি? তাদের হাতে না আছে এমন কোনো নথি যা দিয়ে প্রমাণ হয় তারা ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে সবকিছু ছেড়ে ছুড়ে দিয়ে এখানে এসে মাথা গুঁজেছিলেন আশ্রয়ের জন্য, এখানে ছেলে পুলেদের মানুষ করেছেন, তাদের কেউ কেউ স্কুলে পড়ছে, কেউ কেউ চাকরির জন্য হন্যে হয়ে আছে, তারা কোথায় পাবেন সেসব? তারা এদেশের ভোটার, তাদের রেশন কার্ড আছে, তারা ভোট দিচ্ছেন, সেই ভোটে এই নেতারা জিতেছেন এতদিন। আজকে বলবেন তোমরা আর কেউ নও, তা তো হতে পারে না। কিন্তু তারা যদি বলেন আমরা শরণার্থী, এবারে কোথায় পাবেন সেই শরণার্থীর কাগজপত্র? বাংলাদেশটাই তো পাল্টে গিয়েছে।
এবারে তারা তো শেখ হাসিনা নন যে স্বয়ং প্রধানমন্ত্রী মোদী তাদের এদেশে সাদরে থাকতে দেবেন। আর তাছাড়া নাগরিকরা কি অতটাই বোকা, তারা কিছুই বুঝছেন না? বিশেষ করে এই যে মতুয়া সম্প্রদায়ের যারা, তারা তো সত্যি অসহায়। তারা অসহায়, আতঙ্কগ্রস্ত, ভীত। একদিকে মুসলিম সমাজ, বাঙালি মুসলিম সমাজ, আর আর আরেকদিকে এই মতুয়া শ্রেণী, তারা তো ভীষণ রকমের আতঙ্কগ্রস্ত হয়ে যাচ্ছে দিনের পর দিন। তারা আর এই ভারত রাষ্ট্রের নাগরিক থাকছেন কি, তারা প্রজা হয়ে যাচ্ছেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানি যেমন ছিল, তারপরে ভিক্টোরিয়াও তাই করেছিলেন, কিন্তু আমরা তো তা ছিলাম না, প্রজা নই, আমরা তো নাগরিক। স্বাধীন দেশের স্বাধীন নাগরিক আমাদের হওয়ার কথা। সেই নাগরিকত্বের প্রমাণ দিয়েই যেতে হবে, দিয়েই যেতে হবে, দিয়েই যেতে হবে। তারপর কোন সময় কেউ মরে যাবে, কে কিভাবে দিন কাটাবে কেউ জানে না। কিন্তু তবু এই অসহায় মানুষদের সামনে একটা গাজর ঝুলিয়ে দেওয়া হয়েছে, বিজেপির শরণে এসে তাদের ভোট দিলেই তোমরা ভারতীয় নাগরিক হয়ে যাবে। কিন্তু এই আত্মবাক্যে চিড়ে ভিজবে কিনা তা তো আমাদের জানা নেই। কিছুদিন দেখা যাক, তবেই বোঝা যাবে পরিস্থিতি কোন দিকে এগোচ্ছে। বঙ্গ বিজেপি নির্বাচনের মুখে দু দুটো বাধার সামনে পড়েছে। একটাই নাগরিকত্ব ইস্যু নিয়ে মতুয়া ভোটারদের আশ্বস্ত করা, এ এক বিরাট বড় দায়িত্ব। আরেকটা হচ্ছে এই একশো দিনের কাজে সুপ্রিম কোর্টের আদেশ। একশো দিনের অর্থ অবিলম্বে ছাড়তে হবে বিজেপি সরকারকে, মানে বিজেপি কেন্দ্র সরকারকে। এতদিন ধরে মমতা সরকারের বিরুদ্ধে কেন্দ্রের প্রকল্পের টাকা চুরির অভিযোগ এনে বিজেপি যে ন্যারেটিভ তৈরি করেছিল, এবার তার ধারটাই তো নষ্ট হয়ে যাচ্ছে। এখন তো তাদের নতুন করে জন্মজুর আর দরিদ্র মানুষদের বোঝাতে হবে যে কেন্দ্র কিন্তু এই টাকা বন্ধ করেছিল তাদের মঙ্গলের জন্য। এই যুক্তিটা দরিদ্র এবং প্রান্তিক মানুষদের কাছে ধোপে টিকবে কি? ছোটবেলায় একটা ধাঁধা শুনতাম, সেই ধাঁধাটার হচ্ছিল এমনই যে প্রশ্নের মধ্যে উত্তরটা থাকতো। কিরকম বলা হতো, বলতো পৃথিবীটা কার বশ, পৃথিবীটা কার বশে চলে? উত্তরটা ছিল পৃথিবী টাকার বশে চলে, মানে পৃথিবী টাকার বশ। জন্মজুররা এই কথাটা জানেন না, এই উত্তরটা জানেন না, এমনটা ভাবা মোটেও ঠিক নয়। এই কথাটা যদি বিজেপি নেতৃত্ব মনে রাখেন তবেই তাদের মঙ্গল। আজ এই পর্যন্তই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের এপিসোডে। সকলে ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার।